হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আবারও নিয়ে এসেছে চলেছে একটা মিনি বড় ধামাকাদার। তো আজকে আমাদের মাঠের মধ্যে চলছে ফুটবল খেলা। তো আমরা এখন সাজে গুজে রেডি হয়ে আমরা এখন চলে যাচ্ছি মাঠের মধ্যে তো ফুটবল খেলা দেখতে। তো সেখানে গিয়ে তোমার সাথে দেখা হবে। তো চলো। তো ফাইনালি আমরা এখন রাস্তা উঠে এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন একাই চলে যাচ্ছি সাইকেল চালিয়ে। তো সেখানে গিয়ে তোমার দেখা হবে। তো আমরা এখন চলে আসছি আমাদের একটা গ্রামের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখন আমাদের গ্রামের মধ্যে আছি এখন। তো আমাদের গ্রামের মধ্যে অতটা জায়গাটা ভালো না, দেখতে পাচ্ছেন। তো তো ফাইনালি চলে আসছি আমরা এখন খোলামেলা একটা ফাঁকা জায়গায়। তো দেখতে পাচ্ছেন এদিকে প্রচন্ড কৃষক এদিকে ধান গাড়িয়েছে। তো ধানের অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে। তো আজকে যে লাগছে ঢেউটা অসাধারণ পরিবেশ। তো দেখতে পাচ্ছেন লোকটা অসাধারণ লাগছে। তো সেখানে মাঠে গিয়ে তোমার সাথে দেখা হবে। তো ফাইনালি আমরা এখন মাঠের মধ্যে চলছে আমাদের এখন খেলা শুরু স্টার্ট হতে চলেছে। তো আপনারা স্ক্রিন সম্পূর্ণ ভিডিওটা এখন দেখতে থাকবে। তো আমাদের এখন খেলা শুরু হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন শুরু। তো দেখতে পাচ্ছেন কত অসাধারণ আজকে লাগছে, কতগুলো লোক দেখার জন্য অপেক্ষা করছে চারো সাইডে, দেখতে পাচ্ছেন। তো আজকে লাস্ট টাইম আমাদের প্রথম দেখলাম মেয়ের খেলা, তাই এতগুলো লোক হয়ে কখনো ভাবতে পারিনি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। চলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে গোটা ভিডিওটাই দেখাবো। তো দেখতে পাচ্ছেন বহু দূর থেকে আসছে এগুলো টিম খেলার জন্য আমাদের দরিমানপুর মাঠের মধ্যে। তো খেলা করছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা অপূর্ব সুন্দর পরিবেশের মধ্যে। তো যে হারে খেলা চলছে, এতগুলো লোক হবে আজকে কখনোই ভাবতেই পারিনি। তো এতগুলো আজকে মাঠের মধ্যে লোক হবে। তো আমাদের এখন শট মারছে, দেখতে পাচ্ছেন কত অসাধারণ শটটা মারলো। তো সেই শটটা মারলো দেখতে পাচ্ছেন। তো আমাদের এখন দেখতে পাবেন গোলকি এখন মারবে, তো শট মারবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকবেন। চলো আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমাদের এখন চলছে খেলা শুরু, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের গোলকে এখানে চলে আসছে এখন ফুটবলটা। তো দেখতে পাচ্ছেন খেলা চলছে, চরম হারে খেলার লোক দেখতে পাচ্ছেন জাম হয়ে যাচ্ছে চারোদিকে সাইডে সাইডে। কতগুলা লোক দেখার জন্য অপেক্ষা করছে, বহু দূর থেকে লোকগুলো আসছে। তো বেশ করে খেলা। তো আমার লাইফে আজকে প্রথম দেখলাম খেলা, তো লেডিসের খেলা মেয়ের। তো দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দরের মধ্যে খেলা চলছে। তো আজকে এতগুলা লোক হবে আমি কখনোই তো ভাবতেই পারিনি। তো দেখতে পাচ্ছেন কতগুলা লোক হয়েছে আজকে মেয়ের খেলার মধ্যে। তো পাড়ায় খেলা হয় কিন্তু এইভাবে লোক হয় না। তো আজকে মেয়ের খেলা হিসাবে যে হারে লোক হয়েছে, তো কখনোই ভাবতে পারবো না এতগুলা লোক হবে আজকে মাঠের মধ্যে। তো চরম আজকে খেলা হচ্ছে মাঠের মধ্যে। তো খেলার মধ্যে দেখতে পাচ্ছি কতগুলা লোক সাইডে সাইডে বসে আছে, গোল করে খেলা দেখছে বেশভাবে। তো এখন আমাদের মারবে গোল কি শট দেখতে পাবেন।
তো কত দূর শটটা মারলো, তো অসাধারণ কিন্তু চরমারে খেলা চলছে এখন। তো শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো শুরু করে তোমাদেরকে সম্পূর্ণ আমরা ভিডিওটা দেখাবো, তো স্কিপ করবেন না, তো দেখতে থাকবেন। তো আমাদের চলে আসছে এদিকে খেলা এখন শুরু হতে চলেছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের এখন ফার্স্ট সেকেন্ড হয়েছে, তো এইগুলাকে এখন প্রাইজ দেওয়া হবে। তো একটা আমাদের চলছে গাজল, এক নাম্বার ফার্স্ট হয়েছে মাঠের মধ্যে আমাদের খেলার মধ্যে। তো দু নাম্বার আমাদের হয়েছে গাজল। তো দেখতে পাচ্ছেন কতগুলা লোক দেখার জন্য অপেক্ষা করছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, তো আপনাদেরকে দেখাবো। তো আমাদের ক্লাব দোস্ত এখন আমাদের টিমের হাতে এখন গিফট তুলে দেওয়া হচ্ছে। তো ফাইনাল এখান থেকে ব্লগটা শেষ হতে চলেছে, টাটা।